মাইগ্রেনের সমস্যা এটা কি আসলে বংশগত প্রবলেম? হ্যাঁ, অনেক ক্ষেত্রে মাইগ্রেনের সমস্যা বংশগত কারণে কিন্তু হতে পারে। যদি বাবার মাইগ্রেন থাকে অথবা মায়ের মাইগ্রেন থাকে, তাহলে কিন্তু সন্তানের মাইগ্রেনের সমস্যা হতে পারে। বিশেষ করে যদি বাবা মা উভয়েরই মাইগ্রেনের সমস্যা থাকে, তাহলে কিন্তু সন্তানের এই মাইগ্রেন হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। তবে হ্যাঁ, ভয়ের কারণ নেই। কিছু লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে খুব সহজেই কিন্তু এই মাইগ্রেনের সমস্যা থেকে বেঁচে থাকা যায়। যেমন পর্যাপ্ত পরিমাণ সময় মতো ঘুমানো, পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়া, আপনার স্ট্রেসকে ম্যানেজ করা, নিয়মিত এক্সারসাইজ করা, সঠিক খাদ্যাভ্যাস এবং অতিরিক্ত স্ক্রিন টাইম এড়িয়ে চলা। এই মোটামুটি কয়েকটি বিষয় যদি আপনি মেনে চলতে পারেন, তাহলে কিন্তু খুব সহজেই এই মাইগ্রেনের সমস্যা থেকে চিরতরে মুক্তি পেতে পারেন। তারপর যদি কখনো মাইগ্রেন ব্যথা হয়, ঔষধ না খেয়ে আপনি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত কোল্ড থেরাপি অথবা হট থেরাপি নিতে পারেন। কোল্ড থেরাপি নেওয়ার জন্য সহজ উপায় হচ্ছে একটি মাইগ্রেন রিলিফ ক্যাপ। এটা কিছুক্ষণ ফ্রিজের মধ্যে রেখে সেটাকে মাথায় দিলে কয়েক মিনিটের মধ্যে মাইগ্রেনের ব্যথা কমে যায়। মাথা ব্যথা, মাইগ্রেনের ব্যথা এই সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান, তাহলে আপনি আমাদের Easy Care ফেসবুক পেজটাকে ঘাটাঘাটি করতে পারেন, লাইক ফলো দিয়ে থাকতে পারেন। আর যদি আপনার মাইগ্রেনের সমস্যা থাকে বা মাথা ব্যথা যে কোনো সমস্যা থাকে অথবা আপনার ফ্যামিলি কারো থাকে এবং আপনি যদি ফ্রি কনসালটেন্সি নিতে চান, তাহলে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন।